আমার ছেলের যেই খুন করছে রে বাবা, তার গো ফাঁসি চাই আমি, তার গো বিচার চাই রে। আমার বুক কালি করছে, তার গো মারে বুক এরকম কালি কর রে। আমি তোমাদের কাছে এই বিচার চাই।
আমার ভাইয়ের হত্যার বিচার চাই আমরা, আর কিছু চাই না।
আমার মইনুদ্দিনের যেতে হত্যা করছে গো, আমার মইনুদ্দিনের বিচারে আমি যেন পাই।
চাই আমার বাইরে যেগুলা যেগুলা মারছে এগুলার ফাঁসি চাই আমরা।
তোমাদের কাছে বাবার কাছে হাত করি বলি গো। আমার মইনুদ্দিন আমার
আমার স্বামীরে যারা মারছে আমি তাদের ফাঁসি চাই। আমার স্বামীরে এমন অবস্থা করে মারছে, আমার স্বামী মৃত্যুর সময় একটু পানি চাইছে, আমার স্বামীরে একটু পানিও দেয় নাই।
আরো নিচে, আরো নিচে করেন।
আমার স্বামীরে কুত্তার মতো মারছে, হাত পা একসাথে বেঁধে ফেলছে। আমার স্বামী শুধু আল্লাহরে ডাকছে, কারোর প্রতি একটু মায়া না। আমি আমার স্বামীর হত্যার বদলে আমি তাদের ফাঁসি চাই, যারা আমার স্বামীরে এরকম করে মারছে আমি তাদের ফাঁসি চাই।
অনেকদিনের পরিকল্পনা।
আমার
আমরা ফাঁসি চাই। যারা এসব মারছে,
আস্তে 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 আস্তে। ঘটনাটা কারা মারছে একটু এইভাবে ধরেন।
রসুন এক নাম্বার আছে, রসুন
ফোন দিয়ে আনানোর পরে ফোন দিয়ে আনাইছে
রসুন
না, ফোন দিয়ে আনাইছে,
ফোন দিয়ে আনেছে স্বামী
ফোন দিয়ে শামিমে আনানোর পরে ও ঘরে ভাত খেয়েছে। ভাত খাওয়ার পরে বাজারে গেছে, বাজার থেকে ঘরে আসছে। আসার পরে 6টার দিকে ফোন দিছে শামিমে, ফোন দিয়ে বলছে আসার জন্য গুণবতী। তো গুণবতী আসছে। আসার পরে ওর ফোনে আর কল ঢোকে না। ওরে যে আটকে রাখছে আমরা নিজেরা কেউ জানি না। শুক্রবারে 7টার দিকে ওরা আটকে ফেলছে। আটকানোর পরে ওরে রসুনে, তারপরে যায় শামিম, ইসরাফিল, সুজন, রনি, তারপরে নাইম, তোয়ানি না, তোয়ানি না তো
ওয়ানি সবাই মিলি মাইছে আমার সন্তান আমি বুঝি না রে, আমার
কি জানি নাম, এরা সবাই মিলে আরেকের নাম কি জানি, মানিক, ওরা
মানিক মানিক মানিক
মইনুদ্দিনের যারা লইয়া যায় রে, আল্লাহ তার বুক কালি
সবাই মিলে আমার হাজবেন্ডারে নির্মম ভাবে হত্যা করছে, হত্যা করছে।
হাতুড়া দিয়ে মারছে,
কর।
তারপরে
পরে হেমার দিয়ে মারছে। আজাদ
আজাদ, আরেকজন আছে আজাদ,
এই এখানে কেন উঠছো?
আপনার জামাই আজাদ
স্বপ্না, স্বপ্না আজাদ, ওদের কাছে একটু পানি করছে। ওর জামাই শুধু আত্মাইতে লাথি দিছে, ওরা জামাই দুজনে লাথি দিছে, স্বপ্না আর আজাদ। আর রসনে হ্যামার দিয়ে আমার হাজবেন্ডের মারছে, মাথা বিয়ে মারছে, পা বিয়ে মারছে, হাত বই বেঁধে ফেলছে।
মাথা বেয়ে মারছে,
ও লড়ার কোনো শক্তি নাই, ও চোখ এটা এরকম হয়ে গেছে ফুলে।
কানের পদ্ম হারাই ফেলছে।
আমি এটা সুস্থ বিচার চাই, আমি ওদের ফাঁসি চাই, আর কিছু চাই না, শুধু ওদের ফাঁসি চাই।
কি হয়েছে বলেন।
একে
আমার ছেলের যেই কোন করছে রে বাবা, তার গো ফাঁসি চাই আমি, তার গো বিচার চাই রে। আমার বুক চিতা কালি করছে, তার গো মারে বুক এরকম কালি কর রে। আমি তোমাদের কাছে এই বিচার চাই।
আমার বাইরে হত্যার বিচার চাই আমরা, আর কিছু চাই না।
আমার মইনুদ্দিনের যেতে হত্যা করছে গো, আমার মইনুদ্দিনের বিচারে আমি যেন পাই।
চাই আমার বাইরে যেগুলা যেগুলা মারছে এগুলা ফাঁসি চাই আমরা।
তোমাদের কাছে বাবার কাছে হাত করি বলি গো। আমার মইনুদ্দিন আমার কালে আনি কারায় হত্যা করছে গো।
সমস্যা আমার থেকে
ধরেন ধরেন ধরেন।
উড়াই ওনার মাথা পানি দেন।
আমার আগের দিন
সরেন সরেন। ভাই তোমার ভাই কি হয়েছে কি হয়েছে বলো।
ও আপনি যান, আপনি লাগবে না। ওই তুমি বলো।
তোমার বাড়ি কিলে মারছে, কি কারণে মারছে, কেন নিছে এটা বলবা?
আমার বাইরে নিচে আমার ভাই কোনো কিছু, আমার ভাই রাত্রিবেলা বাসায় ছিল, বাসায় যাওয়ার পরে ফোন দিয়ে ওরে নিয়ে এসে নিয়ে ওরে এরকম নির্মম ভাবে কে হত্যা করছে আমরা তাদেরকে জানি। রোশন, সুজন এগুলা নিয়ে মারছে। আমরা আমার ভাইয়ের ফাঁসির বিচার চাই।
চাষি ভাই উপরে।
কেন মারছে বা কি কারণে, যেটার কারণটা বলো। হ্যাঁ, মানে কোনো তো জানো কি তোমরা কিছু?
এমনি তো আমার ভাই, আমার বাইরে এমনি আমার বাইরে ফোন দিয়ে নিয়ে এসে কেন মারছে কি করছে ওটা তো আমার ভাইয়ের সাথে তো কার সাথে শত্রুতা, আমার ভাইকে চোর না ডাকায় তো ওরে নিয়ে এসে নির্মম ভাবে হত্যা করছে।
ঠিক আছে।
রোশন, নাইম, এই যে আপনার এই শাহিন, রনি, এরা জড়িত হইয়া আমার বাইরে হাতুড়ি দি এমন পিঠাটা ফিটেছে বলার বাইরে, যেটা আপনার চোখে দেখলো কি বিশ্বাস মানে কি আপনারও মন অন্যরকম হয়ে যাবে। এখন আমার ভাইকে এইসবে নির্মমভাবে হত্যা করার চাই, এটার উদ্যোগ আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি আবেদন করবো এটাই যে এটাই চাইবো আমার ভাইয়ের সুস্থ বিচার হোক। যারা আমার ভাইকে নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে ফাঁসি দেওয়া যাক, তাদেরকে ফাঁসি চাই আমি। যে এই আমার ভাই এইজন এরপরে আমার ভাই থেকে মুক্তি পান 20,000 টাকা আদায় করছে, আসারটা চাইছে, আসারটা 20,000 টাকা নেওয়ার পরে আমার ভাইকে কি তারা বাঁচতে দেয় নাই, নির্মমভাবে কুকুরের মতন তারা ফিরাইয়া মারছে। এরপরে আজকে সকালবেলা আমার ভাইকে যখন মর্গে আমি রাখিয়েছি, ওখানে যাওয়ার পরে তারা ওই যে সন্ত্রাসীর বাহিনীরা আমার ভাইকে আমার ফোন দিয়ে বলতেছে যে ওই 3,000 টাকা বাকি রয়েছে, 13,000 টাকা দেওয়ার কথা ছিল, ওই 3,000 টাকা লাগে সে আজকে বিকালে আমাকে ফোন দিচ্ছে 12টার দিকে, দুপুরবেলা 12টাকে দিয়ে ফোন দেওয়ার পরে আমি এদেরকে বলছি আচ্ছা ঠিক আছে আমি ফোন টাকা দেব, কিন্তু আমার ভাইকে আমি রিটার্ন দাও, আমি টাকা দেবো। এখানে পরে আমি মামলা করতাম গিয়েছি, আমি যে 14 গ্রামে মামলা করতে গেছি, ওখানে আমার মামলা নিতেছে না, ওইখান থেকে আমাকে হুমকি দিতেছে, আমার বাড়িতে হুমকি দিতেছে যে আমাকে রাখবে না, আমাকে মেরে ফেলবে, আমার ভাইয়ের মতন আমাকেও শেষ করে দিবে হবে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, আমার সেফটি চাই, আমাকে সেফটি দেওয়ার মতন আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে চাই। আমার এটাই, আমার ভাইকে এরা নির্মমভাবে হত্যা করেছে, যেটা মানুষকে মানুষে বলে না, মানুষকে মানুষ হত্যা করে না, এরকম কেউ কে নির্মমভাবে হত্যা করে না।
আচ্ছা
মানুষ চোর হোক ডাকাত হইলো, কিন্তু এভাবে মানুষকে মানুষ মারে না, যেভাবে হত্যাটা করেছে সে সমস্ত হাতুড়ি দিয়ে পিটাইছে। আমার ভাই পুরাটা গা শরীরে সমস্ত হাতুড়ির বাড়ি, বুঝছেন?
আচ্ছা, আপনি মামলা করতে গেছিলেন কোথায়?
14 গ্রামে।
থানায়। কি বলছে ওরা?
জি, ওরা আমাকে মামলা দিচ্ছে না, ওরে ওসি সাহেবের ফোন দিচ্ছে, ওসি সাহেবকে আমি cumilla মিটিং এ আছি, তোমরা এই লাশ দাফন করো, দাফন করার পরে আসি তাহলে তুমি মামলা করতে পারবা।
ওরা কি
আর আমাকে একটা দেখাইছে একজন লোকের, একজন এসআই, এই যে মফিজ সাহেব, তার সাথে আমি যোগাযোগ করতাম, যাই তারপর মামলা করতাম, এখন ওর দাফন করতাম, এগুলো পরে হইব। ওখানে আমি যাওয়ার পরে মামলা করতে গেছে যে 20-30 জন অত্তর হয়ে গেছে। অত্তর হয়ে যাওয়ার পরে আমাকে ওখানে দেখতে যেভাবে ওরা ঘিরে ধরছে, আমাকে ওখানে যদি পুলিশ না থাকলে আমাকে মেরিয়ে ফেলেছে ওরা,
মানে ওই যারা ঘটনাটা ঘটেছে যারা, তারাই আপনাকে থানা তো ধরছে।
তারাই। হ্যাঁ, থানা তো ধরছে আমাকে, বুঝছেন? এখন আমি নিরপরাই, আমি কি কোনো বিদেশে হইয়া আমি আমার বাইরে অ্যাম্বুলেন্স নিয়ে লাশ নিয়ে আমি তাড়াতাড়ি আমি আরেক জায়গাতে লুকাইয়া আমার বাড়িতে হস্তান্তর হয়েছি। আমি
আর কি চান এটা বলেন। আপনার ভাই কি চান?
আমার বাইরে আমি ফাঁসি চাই, আমার বাইরে যারা মৃত্যু যে মারছে, যারা নির্মমভাবে হত্যা করেছে, তাদের আমি ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, ফাঁসি চাই তাদেরকে। আমার বিচার, এই বিচারটা আমার।
আপনার কি নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ বাবলু, আমি হলাম মহিনের বড় ভাই, মৃত্যু মহিনের বড় ভাই আমি।
আপনার বাবার নাম?
আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল কাদের।
আপনার কয় ভাই?
আমরা 3 ভাই, আমরা 2 বোন। আমার এক ভাই দুনিয়াতে গেছে গাই। আমার বাবার ওই রোজা, প্রথম রোজার সময় আমার বাবা মারা গেছে, মারা যাওয়ার পরে আমার কাকা মারা গেছে, যে এই 12 দিন পরে আজকে 2 মাসের ধাক্কা আমার ছোট ভাই আমি হারাতে হয়েছে। তারা সন্ত্রাসী বাহিনী, তারা নির্মমভাবে আমার বাপকে, আমার ভাইকে অনেকভাবে হত্যা করেছে, আমার ভাইকে অনেকভাবে মেরেছে। এটার ফাঁসি চাই আমি, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি বিচার চাই যে এই আমার ভাইয়ের হত্যার বিচার যেন কঠিনভাবে হয়, যে এটা।
আপনার আরেক ভাই কোথায়?
আমার আরেক ভাই আছে আমার সাথে, জি, এখন আসছে।
দেশে আছে না? ঠিক আছে।
আর শ্বশুরের মারছে, মরছে আখের, শ্বশুর মরছে 2 মাস, 2 মাসের মাথা হেরসা করে মারছে।
এক ভাই এক ভাই সাইতো আছে আর একটা 12 দিন মরি।
তাই তো আইসে রে, হত্যা করছে। তো আমার বোনটারে আমি দেখি আসি, আমার মারে দেখি আসি।
ছবি এখান থেকে নিয়ে নিন, লাগবে না।
বউ আছে তাই ডাকতেছে।
না না না, নিছি আমরা।
ওই তো পয়সা টাকা।